শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে, পূজনীয়া মেরি লুইস বার্গ মহাশয়ার রচনা, ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা সতেরো। মহাসম্মেলনের আগে যে বারো দিন স্বামীজি শিকাগোতে কাটিয়েছিলেন তার প্রায় প্রত্যেক দিনই গেছেন মেলায়, কারণ সমকালীন অত্যাশ্চর্য বাষ্পীয় ও বৈদ্যুতিক বস্তুর প্রদর্শনীর সে এক বিরাট দর্শনীয় ব্যাপার। স্বামীজি লিখেছেন, অন্তত দশ দিন লাগবে সব জিনিসটা খুঁটিয়ে দেখতে। উৎস রচনাবলী ইংরেজি পাঁচ এগারো। আবার তিনি নিজেও প্রদর্শনী দর্শকদের কাছে এক অদ্ভুত বস্তু। তাদের মধ্যে কেউ বা তাকে ঠেলে দিত, কেউ তার পাগড়ি ধরে টানাটানি করত। বস্তুত আমেরিকায় স্বামীজির প্রথম আহ্বান মোটেই প্রসারিত বাহুবিস্তরে হয়নি। পরিচিত ধনী ব্যক্তিরা যেমন তাকে নিয়ে শুধু মজা করার জন্য বাড়াবাড়ি করেছিল, তেমনি রাস্তার লোকেরাও তাকে এক কিম্ভূত কিমাকার ও সন্দেহজনক বস্তু হিসাবে গ্রহণ করে তার দিকে নানাভাবে তাকিয়ে থেকেছে এবং তাকে বিরক্ত করেছে। তাই খানিকটা নৈরাশ্য নিয়েই তিনি শিকাগো ছেড়ে বোস্টনে গেছেন এবং শুনেছেন সেখানকার খরচপত্র কম। স্বামীজির জীবনীকারেরা লিখেছেন, রহস্যময় ঈশ্বরের লীলা। উৎস জীবনী পৃষ্ঠা দুশো পঁচানব্বই। কারণ বোস্টনের ট্রেনেই দেখা হলো একজন বৃদ্ধা ভদ্রমহিলার সঙ্গে, যিনি তাকে ম্যাসাচুসেটসে তার খামার বাড়ি ব্রিজি মেডোজ এ থাকার জন্য আমন্ত্রণ জানালেন। এই দৈবপ্রেরিত সহৃদয় মহিলার মাধ্যমেই দেখা হবে অনেকের সঙ্গে, যাদের মধ্যে আছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জন হেনরি রাইট, জীবনী থেকে আমরা জানতে পারি অধ্যাপক রাইট সঙ্গে সঙ্গেই স্বামীজির প্রতিভা উপলব্ধি করেছিলেন এবং ধর্ম মহাসম্মেলনে যোগদানের গুরুত্ব সম্পর্কে তাকে সচেতন করে তুলেছিলেন। সদাশয় অধ্যাপক সেখানেই থামেননি, তিনি স্বামীজিকে সর্বতোভাবে সাহায্য করেছেন। তিনি তাকে পরিচয়পত্র দিয়ে পাঠিয়েছেন উপযুক্ত কর্তৃপক্ষের কাছে। লিখেছেন, চমৎকার গুণসম্পন্ন যোগ্য প্রতিনিধি, যার পাণ্ডিত্য আমাদের সমস্ত বিদগ্ধ অধ্যাপকদের পাণ্ডিত্যের সমষ্টির চেয়েও বেশি, এবং ইনি সূর্যতুল্য, যার কিরণ বিস্তারের জন্য প্রশংসাপত্রের প্রয়োজন হয় না। উৎস জীবনী, পৃষ্ঠা দুশো সাতানব্বই। অধ্যাপক রাইট স্বামীজিকে শিকাগো ফিরে যাবার ট্রেনের টিকিট কিনে দিয়ে ও হাতে কিছু অর্থ দিয়ে সেখানে তার থাকার ব্যবস্থার তদারকিও করেছেন। সংক্ষেপে বলতে হয়, অধ্যাপক রাইট যেন ঈশ্বরের যন্ত্রস্বরূপ হয়ে সব কাজ করলেন। তার সময় মতো হস্তক্ষেপ ছাড়া স্বামীজির পক্ষে হয়তো মহাসম্মেলনে যোগদান সম্ভব হতো না। বোস্টনে স্বামীজির পক্ষে জানার উপায় ছিল না যে এই পূর্ব নির্ধারিত পরিকল্পনাই ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। তার পয়সাকড়ি ক্রমশ ফুরিয়ে আসছে। আবহাওয়া সেই আগস্ট মাসেও তার কাছে শীতকালের মতোই মনে হচ্ছে, আর তার পোশাক প্রথম শরতের শিহরণের পক্ষে যথেষ্ট তো নয়ই, উপরন্তু সে পোশাকে বাইরে বেরোলে রাস্তায় প্রচণ্ড উত্তেজনা সৃষ্টি হতে পারে। এই রকম একটি ঘটনার কথা তিনি অনেক পরে বলেছিলেন। বোস্টনে পৌঁছালাম অজ্ঞাত স্থানে অপরিচিত ব্যক্তি হিসাবে। আমার গায়ে এই রকম লাল কোট, মাথায় পাগড়ি। শহরের ব্যস্ত অঞ্চলের একটি রাস্তা দিয়ে এগিয়ে চলেছি। দেখতে পেলাম একদল বয়স্ক মানুষ ও কিছু ছেলে ছোকরা আমাকে অনুসরণ করছে। আমি দ্রুত পা চালালাম, তারাও দ্রুত তারাও গতি দ্রুততর করল। তখন একটা কিছু কাঁধের ওপর এসে পড়ল। আমি ছুটতে শুরু করলাম একটা গলির মধ্যে একটি কোণ লক্ষ্য করে, আর তখনই আমার প্রায় সামনে দিয়ে জনতা পাশ কাটিয়ে ছুটে গেল। আমি বেঁচে গেলাম।
Vivekananda, some new findings, Vedanta and the West, ষোলোই নভেম্বর ডিসেম্বর নশো তিপ্পান্ন। সম্পাদকগণ কর্তৃক সংকলিত, পৃষ্ঠা একশো সাতষট্টি। বস্তুত সেই সময় অবস্থাটা ছিল খুবই নিরানন্দ ও নৈরাশ্যজনক, কিন্তু স্বামীজি হটবার পাত্র ছিলেন না। এখানে আসার আগে যেসব সুখস্বপ্ন ছিল সেগুলো মিলিয়ে যেতে শুরু করেছে। বিশে আগস্টের চিঠিতে লিখেছেন স্বামীজি, এখন আমাকে লড়তে হবে অসম্ভবের বিরুদ্ধে। শতবার মনে হয়েছে এ দেশ ছেড়ে ভারতে ফিরে যাওয়ার কথা, কিন্তু রয়েছে আমার দৃঢ় সংকল্প ও উপরের নির্দেশ। আমি পথ খুঁজে পাচ্ছি না বটে, কিন্তু প্রভু সেই পথ দেখতে পাচ্ছেন। স্বামীজি তার গুরুর নির্দেশের কথা যখনই বলেছেন অলঙ্কার বর্জিত ভাষাতেই বলেছেন, কিন্তু তিনি এ সম্পর্কে বিশদভাবে খুব কমই বলেছেন। ঘটনার অনেক বছর পরে তিনি কখনো কখনো স্বপ্ন দর্শন অথবা প্রত্যক্ষ নির্দেশের কথা বলতেন। ষোলোই মার্চ আঠারোশো নিরানব্বই এর চিঠিতে ভগিনী নিবেদিতা এইরকম একটি উন্মোচনের কথা কুমারী ম্যাকলাউডকে জানিয়েছেন। তোমাকে বলতে ভুলে গেছি, স্বামীজি বললেন, শ্রী রামকৃষ্ণ বলতেন লোক না পোক, মানুষ নিছক পোকামাকড়, এবং যখন শিকাগোয় ছিলেন তখন একটি স্বপ্ন দেখেন। তিনি মেঝের ওপর অর্ধমৃত অবস্থায় পড়েছিলেন, অবশ্যই উদ্বেগ ও অবসন্নতায়। সেই সময় শ্রী রামকৃষ্ণ ঘরে এসে তাকে স্পর্শ করে বলেন, আরে ওঠ ওঠ, লোক না পোক, বাঁচি আর মরি, আমি আমার সংকল্পে অটল। উৎস রচনাবলী পাঁচ বারো। সম্ভবত এই চিঠি লেখার পরে স্বামীজি আলাসিঙ্গাকে বোস্টন থেকে তার বার্তা পাঠিয়ে আমেরিকায় মানুষের মতো থাকার জন্য টাকা পাঠাতে বলেছিলেন। এই তার বার্তা প্রেরণের কাজটাকে পরে স্বামীজি মুহূর্তের দুর্বলতা বলে অভিহিত করেছেন। উৎস রচনাবলী পাঁচ উনিশ। ঘটনাক্রমে এই তার বার্তাকে কেন্দ্র করে দুটি মনোভাব উদ্ঘাটিত হয়, যাদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে।
একটি প্রতিক্রিয়া সম্পর্কে স্বামীজি পরে মাদ্রাজে তাঁর আমার সমরনীতি বক্তৃতার মধ্যে বলেছিলেন, সামান্য যা টাকা ছিল মহাসম্মেলন আরম্ভ হবার আগেই তা খরচ হয়ে গেল। এদিকে শীত এসে পড়েছে। আমার থাকার মধ্যে ছিল গ্রীষ্মকালের পাতলা পোশাক। একদিন ঠান্ডায় হাত জমে গেল। সেই ভয়াবহ শীতে আমি কি করব জানি না, কারণ আমি রাস্তায় ভিক্ষা করতে নামলে জেলে যেতে হবে। আমার পকেটে তখন মাত্র শেষ কয়েকটি ডলার। তখন আমি মাদ্রাজি বন্ধুদের কাছে তার বার্তা পাঠালাম। থিওসফিস্টদের কানে কথাটা গেল। আমার কাছে আছে একজন থিওসফিস্টের একখানা চিঠি। এইবার শয়তানটা মরতে চলেছে, ঈশ্বর আমাদের সহায় হন। উৎস রচনাবলী তিন দুশো নয়। আপনারা চাইলে সে চিঠি আমি দেখাতে পারি, আমার কাছেই সেটা আছে। সৌভাগ্যক্রমে এই সংবাদ ঘটনার বেশ কিছু পরে পৌঁছেছিল। এরই মধ্যে তার অন্য বন্ধু মন্মথনাথ ভট্টাচার্যের কাছেও পৌঁছেছিল তার বার্তার খবর। বেণী শর্মার Swami Vivekananda a forgotten chapter of his life গ্রন্থে বলা হয়েছে, শ্রী ভট্টাচার্য ত্রিশে আগস্ট খেতড়ির মহারাজাকে স্বামীজির কষ্টের কথা জানান। স্বামীজিকে সাহায্য করতে মহারাজা সর্বদাই আগ্রহী। তিনি সঙ্গে সঙ্গে টমাস কুক অ্যান্ড সন্স এর মাধ্যমে বোস্টনে স্বামীজিকে পাঁচশো টাকা একশো পঞ্চাশ ডলার পাঠিয়ে দেন। উৎস Benishankar Sharma, Swami Vivekananda a forgotten chapter of his life, পৃষ্ঠা ছিয়াশি থেকে বিরানব্বই। পূর্বে লিখিত দোসরা নভেম্বরের চিঠির হস্তলিখিত নকল থেকে জানা যায়, একই সঙ্গে আলাসিঙ্গা তিনশো টাকা নব্বই ডলার তুলে তার যোগে আমেরিকায় পাঠান। কিন্তু শেষ পর্যন্ত সাতই সেপ্টেম্বরের আগে কোনো টাকাই তার কাছে পৌঁছয়নি। ততদিনে তিনি নিজের পথ নিজেই খুঁজে নিয়েছেন, তখন আর কোনো অভাব নেই। ম্যাসাচুসেটসে স্বামীজির দিনগুলির যতটুকু সংবাদ জানা গেছে তার সবটাই প্রধানত কুড়ি আগস্টের চিঠি থেকে। উদাহরণস্বরূপ উল্লেখ করি, ব্রিজি মেডোসে থাকাকালীন তার গৃহকর্ত্রী তাহাকে ভারতের এক কৌতূহল উদ্দীপক বস্তু হিসাবে লোকজনকে দেখাতেন।
বাইরে বেরোলে তার অদ্ভুত পোশাকের জন্য লোকে তাঁর দিকে হাঁ করে তাকিয়ে থাকত। এই কারণেই তাকে কালো রঙের লং কোট কিনতে পরামর্শ দেওয়া হয়। তিনি একটা বড় লেডিস ক্লাবে, যারা রাম রমাবাইকে সাহায্য করছে, বক্তৃতা দিয়েছিলেন এবং মেয়েদের সংশোধনাগার তার মনে দাগ কেটেছিল। উৎস রচনাবলী পাঁচ বারো থেকে আঠেরো। স্বামীজির মূল পত্রের শব্দ উদ্ধৃত হয়েছে। এই চিঠির সবচেয়ে পুরানো পাঠ থেকে জানতে পারি, সালেমে মেয়েদের একটা বড় প্রতিষ্ঠানে তিনি বক্তৃতা দিয়েছিলেন। এর সঙ্গে বর্তমানে আরও সংবাদ যুক্ত হয়েছে, বিশেষ করে কুড়ি আগস্ট এবং আটই সেপ্টেম্বরের মধ্যবর্তীকালের সংবাদ, যা এতদিন কার্যত শূন্যই ছিল। স্বামীজি যেখানে গিয়েছেন, সংবাদ সৃষ্টি করেছেন। তার জীবন কাহিনী রচনায় শূন্যস্থান পূরণ করার চেষ্টায় আমি ধরে নিলাম নিউ ইংল্যান্ডেও এই নিয়মের ব্যতিক্রম হবে না এবং মহাসম্মেলনের আগে এখানকার সব এখানকার যেসব শহরে তিনি গিয়েছিলেন সেখানকার সংবাদপত্রে অবশ্যই কিছু উল্লেখ পাব। ব্রিজি মেডোজ এর খামারবাড়ির সবচেয়ে কাছের শহর হলো মেটকাফ, বোস্টন থেকে প্রায় পঁচিশ মাইল পশ্চিমে। কিন্তু সংবাদ নিয়ে দেখলাম একটা পত্রিকা চালাবার মতো শহরটি বড় নয়। আয়তনের দিক থেকে তার পরের বড় শহর হলিস্টনও নিজস্ব পত্রিকা চালাবার মতো বড় শহর নয়। পরবর্তী বড় শহর ফ্রামিংহাম, পুরো আয়তনের শহর, খবরের কাগজের অফিসও সেখানে আছে। সুতরাং ফ্রামিংহামেই চলে গেলাম। আঠেরোশো নব্বইয়ের দশকে এখান থেকে ফ্রামিংহাম ট্রিবিউন নামে একটা পত্রিকা প্রতি শুক্রবার প্রকাশিত হতো। তাতে আশেপাশের সব দেশের খবর ছাপা হতো। সেখানে অল্প কয়েকখানি মাত্র পত্রিকা ছিল, সুতরাং নিচের সংবাদটি খুঁজে পেতে কোনো অসুবিধা হয়নি। সংবাদটি ক্ষুদ্র এবং রমণীয়, অথচ অদ্ভুত হওয়া সত্ত্বেও হয়তো অথবা হয়তো সেই কারণেই বাস্তবের যোগ্যতা অর্জন করেছে। শুক্রবার পঁচিশে আগস্ট আঠেরোশো তিরানব্বই, হলিস্টন। কুমারী কেটি সানবোর্ন, যিনি সম্প্রতি পশ্চিম থেকে ফিরেছেন, গত সপ্তাহে ভারতীয় রাজা বিবেকানন্দকে আপ্যায়িত করেন। অশ্বপালক প্রতিষ্ঠানের কর্মী এফ ডাব্লিউ ফিলিপসের দেওয়া একজোড়া অশ্বের গাড়িতে তারা উভয়ে গত শুক্রবার আঠেরোই আগস্ট শহরের মধ্য দিয়ে হানওয়েলস পথে যান। সেদিন কি অপরূপ দৃশ্যেরই না অবতারণা হয়েছিল। ব্রিজি মেডোসের কর্ত্রীর পাশে যখন পোশাক ও উষ্ণীষে সুসজ্জিত হয়ে তরুণ সন্ন্যাসী রাজকীয় ভঙ্গিতে নিউ ইংল্যান্ডের শান্ত গ্রামের মধ্য দিয়ে একজোড়া দ্রুতগামী ঘোড়ার গাড়ি চড়ে গিয়েছিলেন, তখন তাকে রাজা বলে কে ভুল না করে থাকতে পারত? স্বামীজির আমন্ত্রণ কর্ত্রী কুমারী কেটি স্যানবোর্নের নাম আমরা প্রথম জানতে পারি এই সংবাদকণিকা থেকে। সন্দেহ নেই, তিনি তার ভারতীয় আজব বস্তুটিকে সুবৃহৎ দর্শনীয় এস্টেট হুন্নেওয়েলের সর্বসাধারণের জন্য উন্মুক্ত পার্কতুল্য ভূমিখণ্ডের চমৎকার দৃশ্যাবলী দেখাতে নিয়ে গিয়েছিলেন। দুধারে প্রশস্ত এলম গাছের ছায়াচ্ছন্ন তৃণাচ্ছাদিত ভূমি ঘেরা পুরানো বাড়িগুলির মধ্য দিয়ে প্রাচীন চার্চ, ঘোড়ার জন্যে বাঁধানো পাথরের খাদ্যভাণ্ডার, উর্বর জমি এবং দীর্ঘ তরু সমাকীর্ণ মেঠো পথে হুন্নেওয়েল পরিক্রমাটাই ছিল এক অপরূপ অভিজ্ঞতা। এই বিশেষ পরিক্রমা হয়তো সামাজিক কোনো ব্যাপার ছিল না, অন্য অভিপ্রায়ে হয়তো এর ব্যবস্থা হয়েছিল। কুমারী স্যানবোর্ন দেখাতে চেয়েছিলেন তার নতুন অর্জিত সম্পদ রাজাকে, আর স্বামীজি হাল ছেড়ে দিয়ে লিখেছিলেন, এ সবই সহ্য করে যেতে হবে। উৎস রচনাবলী পাঁচ বারো। বস্তুত সবটাই ভাগ্য নিয়ন্ত্রিত বলে মনে হয়। নম্র খ্যাতিসম্পন্ন সঙ্গলিপ্সু কুমারী স্যানবোর্নের মতো মহিলা সেই প্রথম দিকে স্বামীজির আমন্ত্রণ কর্ত্রীর কাজ করবেন, এ যেন পূর্ব নির্ধারিত। কারণ তিনি শুধু স্বামীজিকে অধ্যাপক রাইট এবং অন্যান্য প্রভাবশালী পুরুষ ও মহিলার সঙ্গেই পরিচিত করে দেননি, আমেরিকার দৃশ্যাবলীর একটি সম্পূর্ণ ছবি তাঁর সম্মুখে উপস্থিত করার যন্ত্রস্বরূপ হয়েও কাজ করেছেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।